হ্যালো বন্ধুরা, welcome to Rina's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনেক দিন পর একটা ভিন্ন স্বাদের চিকেন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক চিকেন রেসিপিটা আমি কিভাবে বানালাম। প্রথমে আমি কড়াইতে সামান্য পরিমাণ তেল নিয়েছি, নিয়ে একটু তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা দেখো আমার গরম হয়ে গেছে। এই সময় আমি কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলো আমি তেলের উপর দিয়ে দিলাম এবং একটু ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে পেঁয়াজটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়। দেখো পেঁয়াজটা একটু নরম হয়ে যেতেই আমি এর মধ্যে আদা কুচি আর রসুন দিয়ে দিলাম। এটাও একটু আমি পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নেব এবং এরপর দেখো আমি তিনটে কাঁচা লঙ্কাও দিয়েছি, এটাও একটু পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে পেঁয়াজ লঙ্কার পরিমাণটা বাড়াতেও পারেন। আমার ভাজা হয়ে গেছে, আমি ওটা সরিয়ে দিলাম। এবার দেখো আমি এদিকে মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করার জন্য আমি কিন্তু কোনো মশলা ব্যবহার করছি না। আমি একটু পাকা তেঁতুল নিয়েছি, বাটিতে অল্প পরিমাণ জল নিয়ে পাকা তেঁতুলের কাতটা বের করে নিয়েছি, নিয়ে সেই কাতটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প একটু লবণ দিয়ে বেশ ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে দেখো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আমার মেশানো প্রায় হয়েই এসেছে। এবার আমি এটাকে রেস্টের জন্যে রেখে দেব। এদিকে আমি ততক্ষণ আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা আমি তেলে দিয়ে দিয়েছি এবং তার সঙ্গে কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদও দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা দেখো খুব সুন্দরভাবে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতে আমি তেল আরও কিছুটা পরিমাণ তেল নিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। এদিকে তেলটা আমার প্রায় গরম হয়েই গেছে। এবার আমি ওই যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভাজাটা নামিয়েছিলাম, ওটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো সেই বাটা মশলাটাই আমি এবার তেলের উপর দিয়ে দেব। এবার এটাকে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু আজকে রান্নাতে কোনো রকম টমেটো কুচি ব্যবহার করছি না। আমরা তো প্রতিদিনই প্রায় মাংস রান্নাতে টমেটো কুচি ব্যবহার করেই থাকি, কিন্তু আজকের রান্নাটাতে আমি একদমই টমেটো কুচি ব্যবহার করলাম না। দেখো মশলাটা বেশ আমার তেলের সঙ্গে মেশানো হয়ে গেছে এবং দেখো চারিদিক থেকে একটু একটু করে তেল ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার এটা মশলার সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নেব।
মশলাটা একটু শুকনো শুকনো হয়ে আসছে, তাই আমি ওই যে পেঁয়াজ আদা রসুনের বাটার যে জলটা, ওটা একটু এর মধ্যে মিক্সড করে দিলাম। এটা মিক্সড করে আমি আবার এটাকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিন্তু একটু অল্প আছে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখো আমি একটু শুকনো মশলা গুঁড়িয়ে নিয়েছিলাম, এর মধ্যে দেয়া আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু ধনে ধনে আর হচ্ছে জিরে। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। এবার আমি ওই মশলার মধ্যে চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবেই আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। পুরো প্রসেসটাই কিন্তু মিডিয়াম থেকে স্লো আঁচে করতে হবে। এদিকে দেখো মশলাটার মধ্যে আমি চিকেনটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাতে ঢাকা দিয়ে এর আরেকটু ভালোভাবে এর জলটা বের করে নেব। দেখো কতটা জল বেরিয়েছে। এবার ধীরে ধীরে এই জলটাকে আমি ভালোভাবে মানে কষিয়ে কষিয়ে শুকনো করে নেব। আমি কিন্তু পুরো প্রসেসটাই বারবার চাপা দিয়ে দিয়েই করছি, কেননা এতে করে কি হবে, চিকেন রান্নাটাও কিন্তু খুব সুন্দর হবে। আর জলটা যত আপনি তাড়াতাড়িভাবে ধরে ধরে ধীরে ধীরে শুকনো করে নেবেন, তত কিন্তু চিকেনের টেস্টটা আরও বাড়বে। আমি কিন্তু এখানে আলাদাভাবে কোনো জলই ব্যবহার করিনি, দেখেছেন মাংস থেকে হচ্ছে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার এই সময় আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এইভাবে কিন্তু অনেকটা সময় নিয়েই চিকেনটা রান্না করতে হবে। দেখো চিকেনটা আমার প্রায় কষানো শেষ হয়ে গিয়েছে, জল শুকিয়ে গিয়ে কিন্তু তেল বেরিয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দেব।
এবার আমি ঢাকনাটা খুলে দেখলাম, দেখছি যে চিকেনটা আমার পুরোপুরিভাবে রেডি হয়েছে কিনা। জলটা অনেকটা শুকিয়েই এসেছে আর আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ওই যে ভেজে রাখা গুঁড়ো মশলা আরও হাফ চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার চিকেন রান্না প্রায় কমপ্লিট। অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন। অন্যান্যভাবে তো সবাই আপনারা রান্না করেন, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখবেন।